শীতের সিজন চলে এসেছে, আর এই সিজনে ফুলকপি দিয়ে এইভাবে রান্না আমার যে কতবার তৈরি করতে হবে এর কোনো হিসাবই নেই, কারণ এই রান্নাটা খেতে সবাই পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো ফুলকপি আলু দিয়ে মাছের অথেন্টিক টেস্টের একটা মজাদার ঝোল। এই রান্নাটা করলে সবাই পছন্দ করবে। পুরো রেসিপিটা দেখার জন্য পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। এখানে আমি ফুলকপি, আলু আর মাছ সব কিছু লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। তো যেভাবে খুশি সেভাবে সাইজ করে কেটে নিতে পারেন আপনারা। তো আমি এভাবেই নিয়ে নিয়েছি। আর মশলা তৈরি করতে চলে আসলাম। এখানে হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চামচের একটু কম জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ আর এক চামচ পুরো আদা রসুন পেস্ট। আর এখন একটু পানি দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে এটা একটু লিকুইড করে নিচ্ছি। এইভাবে করে মশলা যদি পানি দিয়ে গুলিয়ে একসঙ্গে করে কিছুক্ষণ রেখে দেওয়া যায় তাহলে কিন্তু মশলার টেস্টটা খুব ভালো আসে রান্না করলে, আর ঝোলটাও খেতে স্বাদ হয়। তো এখন কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো পুরো রান্নাটার অথেন্টিক টেস্ট আসার জন্য কিন্তু সরিষার তেল দিয়ে করতে হবে। তো এখন রেখে দেওয়া মাছগুলো আমি গরম তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট লালচে করে ভেজে নেব। আর এইভাবে করে একটু নেড়ে চেড়ে এপাশ ওপাশ করে এই রকমের একটা কালার আসলেই মাছগুলো উঠিয়ে নিতে হবে। দেখুন মাছগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আর এটা আমি তুলে সাইডে রেখে দিচ্ছি। আর ওই তেলের মধ্যে আমি ফুলকপিগুলোও দিয়ে দিলাম। আর এই ফুলকপিটা একটু ঢেকে ঢেকে সুন্দর করে একটু লালচে করে ভেজে নিতে হবে। মানে একটু ঢেকে ঢেকে রান্না করলে ফুলকপিটাও সেদ্ধ হবে আর এরকমের একটা সুন্দর কালার চলে আসবে। তো তখনই আমি ফুলকপিটা উঠিয়ে নিচ্ছি। আর ওই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আলুগুলো একটু ঢেকে ঢেকে আমি এভাবে করে লালচে করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এরকমের একটা কালার আসলে আলুগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এখন ওই কড়াইয়ের মধ্যে আরও কিছু পরিমাণের সরিষার তেল অ্যাড করলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে চিড়ে কাঁচামরিচ দিচ্ছি, আর কি দুই ফাঁক করে দিয়েছি কাঁচামরিচটা, এতে করে ঝালটাও ভালো পাওয়া যাবে আর ফ্লেভারটাও ভালো আসবে। এগুলো লালচে করে নেওয়ার পরে আমি ওই আগে থেকে গুলিয়ে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। আর মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে মশলাটা কষে যাচ্ছে। আর মানে মশলা থেকে যখন তেল উঠে আসবে তখন আমি এক এক করে এই ফুলকপি, আলু এই সব কিছু দিয়ে দেব। আর সব কিছু দেওয়ার পরে আরও ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে ঝোলের পানির জন্য গরম পানিও অ্যাড করে নিয়েছি। আর তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এখন ঢাকনাটা যখন উঠাচ্ছি কিছুক্ষণ পরে, তখন দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বলক এসে গিয়েছে। আর এর মধ্যে ফুলকপি আলুগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, প্রায় 95% হয়ে গিয়েছে। আর মাছগুলো দিয়ে দিলাম এখন। আর মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ খুব সুন্দরভাবে ফুটিয়ে নিচ্ছি। আর আরেকটু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর এখন চুলার ফ্লেম অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার এসেছে। আর এখন এর ওপর দিয়ে ভাজা জিরার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এরকম করে যদি ফুলকপি আলু মাছ দিয়ে রান্না করেন, বাসার সবাই আঙুল চেটে ভাত খাবে। সেদিন ভাতের চালটা একটু বাড়িয়ে দিতে হয়। আমি যেদিন এই রেসিপিটা তৈরি করি সেদিন সব সময় আমার ভাতের চাল বাড়িয়ে দিতে হয়, কারণ সবাই এত পছন্দ করে এই রেসিপিটা দিয়ে ভাত খায় যে ভাতের পরিমাণটা একটু বেশিই লাগে সবার। মাশাআল্লাহ, আমি ভাত নিয়ে বসে গিয়েছি। আর এই তরকারি দিয়ে ভাত খেতে কিন্তু শীতের সময় অসম্ভব মজার লাগে। এ পর্যন্ত যারা পুরো রেসিপিটা আমার দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।